নির্বাচন মিটতেই অশান্ত বোলপুর। বিজেপির পোলিং এজেন্ট শম্ভু বারুইয়ের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে বোলপুর থানার পুলিশ। বীরভূমের বোলপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ড জিলিপিতলা সংলগ্ন এলাকার ঘটনা। অভিযোগ অস্বীকার শাসক দলের। অনুব্রত মণ্ডলের গড় হিসেবে পরিচিত বোলপুর। চতুর্থ দফা নির্বাচনের দিন এক বিজেপির পোলিং এজেন্টকে মারধরের অভিযোগের পর আবারও এক বিজেপি পোলিং এজেন্টের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ। বোলপুরের 15 নম্বর ওয়ার্ড জিলিপিতলা বাইপাস সংলগ্ন এলাকার বাসিন্দা শম্ভু বারুই বিজেপির কার্যকর্তা। তিনি পোলিং এজেন্ট ছিলেন। অভিযোগ, গতকাল রাত্রে থেকেই তৃণমূলের লোকজন ফোনে হুমকি দিচ্ছিল। গভীর রাত্রে আগুন ধরিয়ে দেয়। পুলিশে কমপ্লেন করা হয়েছে। পুরো ঘটনা মিথ্যে সাজানো, তৃণমূলের সাথে কোনো যোগ নেই, দাবি স্থানীয় তৃণমূলের নেতৃত্বের।
আমাদের এক কর্মীর বাড়ির আগুন লাগিয়ে দিয়েছে, আমার বাড়ির সামনে কঙ্কাল ঝুলিয়ে দিয়েছে, কঙ্কালের ইয়ে মুখ। তারপরে সারা রাত ধরে তাণ্ডব। নতুন
ঘটনা গতকাল রাত 12টা 10 নাগাদ আমার বাড়িতে পাঁচজন আসে। পাঁচজন এসে আমাকে হুমকি দেওয়া হয় যে এখানে বিজেপি করা যাবে না, মেরে ফেলবে, ভেঙে ফেলবে, চশমা ভেঙে খেলা করবে, ঠিক আছে, এরকম শব্দ ব্যবহার করা হয়েছে। তারপরে তারা এখান থেকে চলে যায় 12:30 নাগাদ, 12:30 নাগাদ চলে যায়। তারপরে আমরা যথারীতি শুয়ে পড়ি। 2টো নাগাদ আগুনের আওয়াজ পেয়ে, আগুনের একটা আওয়াজ হয়, সেই আওয়াজ পেয়ে আমরা উঠে দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলছে, ঠিক আছে। তারপরে আমরা আশপাশের লোকজনকে ডাকি, আগুন নেভানো হয়। যথারীতি আগুন নেভাতো তারা এসেছিলো। তখন তারা এসে বলছে রাজনৈতিক চক্রান্ত, নিজেরা আগুন ধরিয়ে আমাদের নামে বদনাম করা হচ্ছে।
কারা করেছে বলে মনে হচ্ছে এটা?
যে পাঁচজন এসেছিলো তাদের মধ্যে রাজা রয়েছে, যার ভালো নাম বিশ্বজিৎ সিংহ রায়, আর রয়েছে পিয়াল শেখ। এই দুজনকে আমি ভালোভাবে চিনি।
এটা কি কোনো দল করে?
অবশ্যই, এরা হচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী।
আচ্ছা।
দুষ্কৃতী মানে ভালো শব্দে দুষ্কৃতী।
ক্ষয়ক্ষতি কি হয়েছে বাড়িতে?
বাড়ি পুড়েছে, এমনি সেরকম একটা ক্ষয়ক্ষতি হয়নি, বাড়ি পুড়েছে, ক্ষয়ক্ষতি হতে পারতো সিলিন্ডারটা যদি বাস্ট করতো, ঠিক আছে, ভর্তি সিলিন্ডার রয়েছে, ওটা যদি বাস্ট করতো ক্ষয়ক্ষতি হতে পারতো।
আপনি তাহলে কি বিজেপি করেন?
আমি বিজেপি করি।
বিজেপি করার জন্যই কি এরকম ঘটনা?
হ্যাঁ, অবশ্যই। আমি আমাদের 260 নম্বর বুথে গত পরশুদিন ভোটের দিন ছিলাম। পরশুদিন ভোট হয়ে যাওয়ার পর যখন আমি বুথ থেকে বেরোই তখন আমাকে রাস্তায় আটক করা হয়েছিল, তখন আমাকে হুমকি দেওয়া হয়েছিল, তখন হুমকি দেওয়া হয়েছিল এবং তার পরবর্তীকালে গতকাল রাতে এসে হুমকি দিয়েছে। ওরা হুমকি দিয়ে চলে যাওয়ার 1-1.5 ঘন্টা বাদে এই ঘটনা ঘটেছে।
আপনার নাম?
আমার নাম শম্ভু বারুই।
শান্তি শৃঙ্খলপূর্ণ ভারতীয় জনতা পার্টি সবসময়ই চায় যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবসময় যেন কাজ হয়, কিন্তু এই শাসক দল যারা আছেন ওনারা শান্তি শৃঙ্খলা কী জিনিস বোঝেন না, বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করেন। ওনারা ভেবেছেন একুশের চিত্র আবার তৈরি করবেন, কিন্তু সেই একুশের চিত্র আমরা হতে দেব না। আমরা রাস্তায় নেমেছি, বারবার এফআইআর করা হয়েছে, বারবার আমাদের কার্যকর্তার উপর আঘাত হানা হচ্ছে, বাড়ি পোড়ানো হচ্ছে, যারা পোলিং এজেন্টে বসেছিল তাদের ধরে ধরে মারা হচ্ছে। সেই কারণে আমরা আজ বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। আমরা জানি আজ সাধারণ মানুষ অসুবিধার মধ্যে পড়ছে, কিন্তু তাদের আমরা কোনো রকম অসুবিধা করতে চাই না। পুলিশ প্রশাসন আমাদের এখন কথা দিয়েছে, ওনারা ওনাদের কাজ করবেন, এফআইআর মতো কাজ হবে। আমরা যদি দেখি কাজ হচ্ছে ভালো, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।